এখন আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশের সপ্তম অধ্যায় জনসংখ্যার অনুশীলনের সমাধান। ১ নম্বর দেওয়া আছে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন, জনসংখ্যা বন্টনের কোনটি অপ্রাকৃতিক প্রভাবক? ক অর্থনৈতিক, খনিজ, মৃত্তিকা, পানি। সঠিক উত্তর হবে ক নম্বর অর্থনৈতিক। ২, কোন সম্পর্কটিকে কাম্য জনসংখ্যা বলা হয়? সঠিক উত্তর হবে এখানে খ নম্বর মানুষ ও ভূমির ভারসাম্য। চিত্র দেখে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো পি চিহ্নিত একটি স্থান রয়েছে, আর একটা রয়েছে আর চিহ্নিত একটি স্থান, উপরে রয়েছে কিউ চিহ্নিত স্থান। মানচিত্রে কিউ চিহ্নিত অঞ্চল থেকে আর চিহ্নিত অঞ্চল অভিগমনের কারণ কি? ১. কর্মসংস্থানের অভাব, নদী ভাঙ্গন, সামাজিক ও সাম্প্রদায়িক বৈষম্য। সঠিক উত্তর হবে ক নম্বর ১ আর ২। তারপরে মানচিত্রে পি চিহ্নিত অঞ্চল জনসংখ্যার ঘনত্ব কম হওয়ার কারণ কি? ভূমির বসুন্ধরা, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, অনুন্নত কৃষি ব্যবস্থা। সঠিক উত্তর হবে ঘ নম্বর সবগুলোই। সৃজনশীল প্রশ্ন দেখো এবার। ১ নম্বর, সাম্প্রতিক প্রতিবেশী দেশ মিয়ানমারের বৌদ্ধ সম্প্রদায় ও সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের মধ্যে জাতিগত দাঙ্গা দেখা দেয়। ফলে নিজেদের জীবন রক্ষার্থে রোহিঙ্গা মুসলমানগণ কক্সবাজারে উখিয়াতে আশ্রয় নেয়। ক নম্বর প্রশ্ন দেখো, অভিবাসন কি? খ শরণার্থী বলতে কি বোঝায়? গ কক্সবাজারে উখিয়াতে রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ কোন ধরনের অভিগমন তা ব্যাখ্যা করো। ঘ রোহিঙ্গাদের অভিগমন ওই অঞ্চলের সার্বিক পরিবেশের উপরে বিরূপ প্রভাব ফেলবে তা বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এটি সঠিক উত্তর দেখি। ১ নম্বর, নিজের বাসস্থান ছেড়ে অন্য স্থানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করাকে বলা হয় অভিবাসন। খ গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্য বা যুদ্ধের কারণে অনেক সময় মানুষের বলপূর্বক অভিগমন করতে হয়। বলপূর্বক অভিগমনের ফলে যারা সাময়িকভাবে অন্যত্র আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদেরকে বলা হয় শরণার্থী। যেমন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের লাখ লাখ মানুষ ভারতের বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণ করেছিল এবং যুদ্ধ শেষে দেশে প্রত্যাবর্তন করে। ভারতে অবস্থানকালে এদের শরণার্থী বলা হতো।
এ ছিল খ নম্বর। গ নম্বরটি দেখো, কক্সবাজারে উল্লেখিত রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ হলো বলপূর্বক অভিগমন। রোহিঙ্গারা মুসলমান ও আরাকানের রাজ্যের সংখ্যাগরিষ্ঠ। তা সত্ত্বেও মায়ানমারের সামরিক জান্তা রোহিঙ্গাদের সেদেশে নাগরিক হিসাবে স্বীকৃতি না দিয়ে তারা চাকরি, শিক্ষা, অর্থনীতি সর্বক্ষেত্রে আরাকান রাজ্যের সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায় থেকে পিছিয়ে পড়ে। মায়ানমার সরকারের পাশাপাশি স্থানীয় বৌদ্ধ অধিবাসীদের নিপীড়ন, নির্যাতন চরমে ওঠায় রোহিঙ্গারা গত 90 দশক থেকে এদেশে অভিগমন হতে বাধ্য হয়। ফলে আরাকানে বাস করা রোহিঙ্গারা নির্যাতনের শিকার হয়ে ইচ্ছার বিরুদ্ধে ভিটেমাটি মায়া ত্যাগ করে কক্সবাজারে উখিয়াতে স্থানে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্য বা যুদ্ধের কারণে অভিগমন বলপূর্বক অভিগমনেরই অন্তর্ভুক্ত। তাই কক্সবাজারে উখিয়াতে রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ হলো বলপূর্বক অভিগমন। এ ছিল গ নম্বর। ঘ নম্বরটি দেখো, রোহিঙ্গাদের অভিগমন ওই অঞ্চলের সার্বিক পরিবেশের উপরে বিরূপ প্রভাব ফেলবে। বাংলাদেশ পৃথিবীর অন্যতম জনবহুল দেশ। জনসংখ্যা বাংলাদেশের প্রধান সমস্যা। ফলে রোহিঙ্গাদের আগমনে এই অঞ্চলে ভূমি, কৃষিজমির উপরে চাপ পড়বে। এসব রোহিঙ্গারা বেঁচে থাকার তাগিদে বাধ্য হয়ে নানা পেশায় জড়িয়ে পড়েছে। ফলে ওই অঞ্চলে মজুরির হার পরিবর্তন আসবে, বেকারত্ব বাড়বে, বাণিজ্যিক লেনদেন ভারসাম্য নষ্ট হবে, অর্থনৈতিক উৎপাদন কমে উন্নয়নে বাধা বিঘ্ন হবে, সামাজিক রীতিনীতি, আচার আচরণের উপরে বিরূপ প্রভাব পড়বে, এলাকায় বিভিন্ন রোগের বিস্তার ঘটবে, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়বে, এই অঞ্চলের বনভূমি ধ্বংস হওয়ায় আশঙ্কা দেখা দেবে, চুরি, রাহাজানি, ছিনতাই ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। এভাবে সেখানে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে। বাড়তি জনসংখ্যার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি যোগান দিতে গিয়ে বাংলাদেশ সরকারকে হিমশিম খেতে হবে। সুতরাং রোহিঙ্গাদের অভিগমন ওই অঞ্চলের সার্বিক পরিবেশের উপরে নেতিবাচক প্রভাব ফেলবে। এই ছিল ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। আরেকটি দেখো, এখানে দেখো এই স্থানটি হচ্ছে আর চিহ্নিত স্থান, তারপরে উত্তর মহাসাগর, তারপর রয়েছে কি চিহ্নিত স্থান, তারপরে আসছে পি চিহ্নিত স্থান, যেটা হচ্ছে ভারত। ক নম্বর, স্থূল জন্মহার কি? খ, অতি জনাকীর্ণতা ব্যাখ্যা করো। গ, মানচিত্রে পি চিহ্নিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব অধিক হওয়ার প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করো। ঘ, কিউ ও আর চিহ্নিত অঞ্চল দুটির মধ্যে জনসংখ্যার ঘনত্বের তারতম্য বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এই ২ নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরটি দেখি।
2 নম্বর, কোনো অঞ্চলে জন্মিত সন্তানের মোট সংখ্যাকে উক্ত বছরের মধ্যকালীন মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় বা যে ফলাফল পাওয়া যায় তাকে স্থূল জন্মহার বলে। খ, জনসংখ্যার তুলনায় কার্যকর ভূমির পরিমাণ কম থাকলে তাকে অতি জনাকীর্ণতা বলে। অতি জনাকীর্ণতার ফলে ভূমির অধিক ব্যবহারের কারণে দিন দিন উৎপাদনযোগ্য জমি কমে যায়। বসতি বিস্তারের ফলে উন্মুক্ত স্থান, জলাশয় প্রভৃতি হারিয়ে যায়। এর ফলে মোট উৎপাদিত সম্পদের পরিমাণ তথা মাথাপিছু উৎপাদিত সম্পদের পরিমাণ অল্প হয়, যা মাথাপিছু উৎপাদন ও ভোগের পরিমাণকে হ্রাস করে। এ ছিল খ নম্বর। গ নম্বরটি দেখো এবার। মানচিত্রে পি চিহ্নিত অঞ্চল হচ্ছে ভারত উপমহাদেশ। এই অঞ্চলটি পৃথিবীর বসতভূমিগুলোর মধ্যে অন্যতম। নিচে এ অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সম্পর্কে বর্ণনা করা হলো। ভূপ্রাকৃতিক। মানচিত্রে প্রদর্শিত দক্ষিণ এশিয়ার অঞ্চলটি হচ্ছে নদীবাহিত সমভূমি অঞ্চল। সমভূমি অঞ্চলে কৃষি, শিল্প প্রভৃতি গড়ে তোলা সহজ বলে মানুষ সেখানে বসবাস করতে চায়, ফলে উক্ত অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব বেশি। 2, জলবায়ু। জলবায়ুর প্রভাবে জনবসতির বন্টন নিয়ন্ত্রণ করে। উক্ত অঞ্চলে মৌসুমী বায়ুর প্রভাব বিদ্যমান থাকায় এবং অঞ্চলটি সমভাবাপন্ন জলবায়ুর অন্তর্গত হওয়ায় এখানে জনসংখ্যার ঘনত্ব অধিক। 3, মৃত্তিকা। উক্ত অঞ্চলে নদীবাহিত উর্বর মৃত্তিকা কৃষিকাজের উপযুক্ত হওয়ায় এই অঞ্চলের জনসংখ্যা ঘনত্ব বেশি। 4, পানি। মানচিত্রে উল্লেখিত অঞ্চলটি হচ্ছে নদীবহুল। সুপেয় পানির সহজলভ্যতার ফলে উক্ত অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব বেশি হয়। 5, খনিজ। খনিজ প্রাপ্তির উপর জনসংখ্যার ঘনত্ব নির্ভর করে। উক্ত অঞ্চলে যথেষ্ট খনিজ সম্পদ পাওয়া যায় বলে এর জনসংখ্যার ঘনত্ব অধিক। সুতরাং দেখা যায় পি চিহ্নিত অঞ্চল হচ্ছে জনসংখ্যার অধিক হওয়ার পেছনে অনুকূল প্রাকৃতিক কারণগুলো বিদ্যমান রয়েছে। এই হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরে দেখো, কিউ ও আর চিহ্নিত অঞ্চল দুটির মধ্যে রাশিয়া, সাইবেরিয়া অঞ্চল এবং কানাডার বরফযুক্ত পেরি অঞ্চল। উভয় অঞ্চল উত্তর গোলার্ধের অবশাংশে অবস্থিত। কানাডা পৃথিবীর একটি উন্নত দেশ। অন্যদিকে রাশিয়া পৃথিবীর অন্যতম পরাশক্তি হলেও রাশিয়ার অর্থনীতি এখনও আগের মতো নেই। কিউ ও আর চিহ্নিত অঞ্চল দুটি মেরুর কাছাকাছি হওয়ায় উভয় স্থানে যাতায়াত ব্যবস্থা ও কৃষিক্ষেত্র গড়ে তোলা কষ্টকর। তীব্র শীতে জীবন নির্বাহ করা কঠিন, তাই জনসংখ্যার ঘনত্ব অনেক কম। বর্তমানে আর চিহ্নিত অঞ্চলে অর্থাৎ কানাডার জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পেলেও জনসংখ্যা স্থিতিশীল রয়েছে। কানাডার সহজ অভিবাসন আইন ও উন্নত অর্থনীতির কারণে বিশ্বের বহু মানুষ এখন কানাডায় অভিগমন করছে। অন্যদিকে কিউ অঞ্চলের অর্থনৈতিক অবস্থা মজবুত নয়। উপরোক্ত সেখানে তীব্র শীত ও দুর্গম এলাকার কারণে জনসংখ্যা বৃদ্ধির হার নিম্নমুখী। এখানে অভিবাসনের বিকশনমূলক কারণ জড়িত। সুতরাং দেখা যায় অর্থনৈতিক ও প্রাকৃতিক কারণে কিউ ও আর চিহ্নিত অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব তারতম্য রয়েছে।
এই ছিল ভূগোল ও পরিবেশের সপ্তম অধ্যায় জনসংখ্যার অনুশীলনের সমাধান।